আর ডক্টর ইউনূস সাহেব সারা জীবন যে কাজটা করবেন, উনি তো বেসিক্যালি কথার ফেরিওয়ালা কিন্তু, মানে এছাড়া ওনার আর কোনো কিছু আছে বলে আমার কাছে মনে হয় না। তো উনি ওইভাবে আগে হাততালি পেয়ে আসছেন ভাই, তখন তো আপনি সভা সেমিনারে গেছেন, কথা বলছেন, নোবেল লরিয়েট হিসেবে গেছেন, লোকে আপনাকে সম্মান টম্মান করছে, হাত টাত মিলাইছে, ওইটা রাষ্ট্র চালানোর এক জিনিসটা। আমি
আচ্ছা, খুবই ইন্টারেস্টিং একটা পার্ট টকশোর এই অংশটুকু। তিনি যেই একজন বাংলাদেশের একজন নোবেল লরিয়েট সম্পর্কে যেই ভাষায় কথাগুলো বলছিলেন, তো তার এই কথাগুলো শুনে শুধুমাত্র একজন ব্যক্তির কথা আমার এখন বারবার মনে পড়ছেন, তিনি হলেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি মূলত বাংলাদেশের অনেক সম্মানী ব্যক্তিদের নিয়ে কিন্তু এরকম তুচ্ছ তাচ্ছিল্য ভাবে কথা বলতেন, কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। তো মাসুদ কামাল সাহেব হয়তো ভুলে গেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী একজন ব্যক্তিত্ব। তো তার সম্পর্কে যেভাবে তিনি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন, আসলে এটি তার মানসিক সমস্যা কিনা আমার কাছে স্পষ্টত বোঝার উপায় নাই। এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করে কথাবার্তা তিনি কেন আসলে বলেন বা ইউনূস সম্পর্কে, এটি যে তিনি প্রথম বলছেন তা না, এর আগেও তিনি অসংখ্যবার এই ধরনের কথাবার্তাগুলো বলে আসছেন ধারাবাহিকভাবে। তো এখন ওই পার্টটাও বাদ দিয়ে আমি যেটা তে আসি, সেটি হচ্ছে যে তিনি এটুকু খুব ফোকাস করেছেন যে দেশ পরিচালনা করা আর নোবেল জয় করার পরে বিশ্বের বিভিন্ন দেশে বক্তব্য বিবৃতি দেওয়া এক না। তো মাসুদ কামাল সাহেব তিনি কি জানেন যে বাংলাদেশের বর্তমান প্রধান দুই রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্বে যারা আছেন, যথাক্রমে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা, তারা কিন্তু এক বিশেষ পরিস্থিতিতে ঘর থেকে বের হয়ে এসে কোনরূপ রাজনৈতিক অভিজ্ঞতা ছাড়াই কিন্তু দলের হাল ধরেছিলেন এবং পরবর্তীতে কিন্তু তারা সরকারও গঠন করেছেন। তো এখন ঠিক অনুরূপ একটা অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু দেশের সরকার প্রধানের দায়িত্ব নিয়েছেন এবং প্রায় ১.৫ বছরের মতো মানে সময় তিনি সরকার প্রধান হিসেবে দেশ পরিচালনা করে আসছেন। তো এই যে ১.৫ বছর একটা সরকারের বা দেশ পরিচালনা করা, এটা কিন্তু খুব বেশি সময় বিষয়টা এমন না। তার মানে এই না, আমি যেটা বোঝাতে চাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সব কাজই যে খুব ভালো করতেছেন বিষয়টা এমনও না। তারও কিন্তু অনেক কাজের বা আছে আপনার সমালোচনা কিন্তু আছে। কিন্তু এখানে যেটি থাকাও স্বাভাবিক। কিন্তু এখানে যে মাসুদ কামাল সাহেব ডাক্তার মোহাম্মদ ইউনূস সম্পর্কে তিনি যে ভাষায় যেভাবে তিনি একজন কথাবার্তা বলেন, তো তাকে দেখে অন্ততপক্ষে তার কথা বলার ঢং বা তার কথা বলার স্টাইল, তার বডি ল্যাঙ্গুয়েজ, তিনি যে ভাষায় কথা বলেন, যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথাবার্তা বলেন, তো এটি আসলে কতটুকু একজন দেশের একজন বুদ্ধিজীবী তথা একজন সাংবাদিকের কাছ থেকে প্রত্যাশিত, এটি কিন্তু আমার মনে হয় বিবেচনার দাবি রাখে।